আশা করি আমরা সব ভালো আছি। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যে জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন যে সিভিক পুলিশদের অবসরকালীন ভাতা কিন্তু 5 লাখ করা হচ্ছে। তো সেই অনুযায়ী কিন্তু বিজ্ঞপ্তি দিয়েছিল। পাশাপাশি আগস্ট মাসের 23 তারিখে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। সেখানে বলা হয়েছে যে অবসরকালীন ভাতার পাশাপাশি বেসিক বেতনের কিছু পার্থক্য হবে, অর্থাৎ তারা নতুন করে বেতন একটু পাবে বেশি, সঙ্গে পুজোর সময় যে বোনাস পায় সেই বোনাসটা কিন্তু তাদেরকে দেওয়া হবে, অর্থাৎ তারা কিন্তু প্রত্যেক বছর বোনাস পাবে। এই হিসাবে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো সেখানে কত টাকা তারা বোনাস হিসেবে পাচ্ছে, তো সেই কথা আমরা আজকে জেনে নেব বা দেখে নেব। চলুন দেখে নিই কী বলা হচ্ছে। তো চলুন দেখে নিই আমরা। পুজোর বোনাসের পর এবার অবসরকালীন সুবিধা বৃদ্ধি, সিভিক ভলেন্টিয়ারদের জন্য নতুন উপহার রাজ্য সরকারের। বাড়ানো হলো রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন অর্থপ্রাপ্তির পরিমাণ। বর্তমান সিভিক ভলেন্টিয়াররা 3 লক্ষ টাকা করে অবসরকালীন সুবিধা পান, সেটা বাড়িয়ে 5 লক্ষ টাকা করার সিদ্ধান্ত রাজ্য সরকারের। বিষয়টি নিয়ে 28শে আগস্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের অধীনের সমস্ত সিভিক ভলেন্টিয়াররা অবসরের সময় এই সুবিধা পেতে চলেছেন। সিভিক ভলেন্টিয়ারদের পাশাপাশি ভিলেজ পুলিশদের এই সুবিধা দেবে রাজ্য সরকার। সুতরাং বুঝতে পারছেন আপনাদের জন্য একটা ভালো খবর এটি। কয়েকদিন আগে সিভিক ভলেন্টিয়ার পূজার বোনাস বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছিল। এবছর পুজোর সিভিক ভলেন্টিয়ার বোনাস বাড়িয়ে 6000 টাকা করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন পুজোয় সিভিক ভলেন্টিয়াররা বোনাস পাচ্ছেন 6000 টাকা। গত বছর পর্যন্ত কলকাতা রাজ্য পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল 5300 টাকা এবং 700 টাকা বাড়িয়ে সেটা 6000 টাকা করা হয়েছে। অর্থাৎ পুজোর সময় সিভিক ভলেন্টিয়াররা 6000 টাকা কিন্তু বোনাস পাচ্ছেন। খুবই একটা আনন্দের খবর আপনাদের জন্য। অবশ্যই রাজ্য সরকারের কৃতিত্ব দিতেই হবে। তো চলুন আরেকটু দেখে নিই কী বলছেন। অবসরকালীন সুবিধা বৃদ্ধি সরকারের বিজ্ঞপ্তি। বোনাসের পাশাপাশি এবার অবসরকালীন অর্থপ্রাপ্তি বাড়ানো হলো এক লপ্তে প্রায় 40%। দীর্ঘদিন ধরে এই ধরনের সিভিক ভলেন্টিয়ারদের অবসরকালীন অর্থপ্রাপ্তির পরিমাণ বাড়ানোর ব্যাপারে আবেদন জানানো হয়েছিল। সেই আবেদন গ্রহণ করল রাজ্য সরকার। এবার উল্লেখ করতে হবে, লোকসভা নির্বাচনের আগে সিভিক ভলেন্টিয়ারদের বেতন ও বোনাস বৃদ্ধির ব্যাপারে বাজেটের ঘোষণা করেছিল রাজ্য সরকার। এর জন্য 180 কোটি টাকা বরাদ্দ করবে রাজ্য সরকার বলেও জানানো হয়েছিল। গত 2020 সালের 8ই সেপ্টেম্বর থেকে এই সিভিক ভলেন্টিয়ারদের বোনাস দেওয়ার নিয়মটি চালু হয়েছিল। অর্থাৎ 2020 সালের থেকে কিন্তু আপনারা বোনাস পাচ্ছিলেন। সেই বোনাসের পরিমাণ এবছর থেকে বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করা হয়।